ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। এখন আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, যেমন কম্বিপেন ভেট, হুম কম্বিপেন ভেট ইনজেকশন, ওটা নিয়ে আলোচনা করব। তো কম্বিপেন ভেট ইনজেকশনটা একটা গরু, মহিষ, ছাগল, ভেড়া এগুলোর ক্ষেত্রে প্রয়োগ করা যায়। এটা কম্বিপেন ভেট চল্লিশ লাখ ইনজেকশন। তো এটা প্রোকেন পেনিসিলিন, বেনজাইল পেনিসিলিন সোডিয়াম, মানে পায়রার জ্বর, গরুর কত খায়, এগুলা ক্ষেত্রে ব্যবহার করা যায়। তো এটা হচ্ছে একমি কোম্পানির খুব ভালো একটা ওষুধ, কম্বিপেন চল্লিশ লাখ। এটা জ্বরের ক্ষেত্রে অনেক চমৎকার কাজ করে। গরুর কত ঘা কাটা ছিঁড়া হইলে অনেক গুরুত্বপূর্ণভাবে কাজ করে এটা। তো গর্ভবতী গাভীতে ওটা সেফ, তো আপনারা নিঃসন্দেহে গর্ভবতী গাভীতে ব্যবহার করতে পারবেন। তো এই ইনজেকশনটা আপনার গরুর জ্বর হলে অ্যানথ্রাক্স বা ব্ল্যাক কোয়ার্টার, কত পোড়া, ম্যাস্টাইটিস, দ্বিতীয় পর্যায়ে ব্যাকটেরিয়া সংক্রমণ ইত্যাদি বিভিন্ন রোগের ক্ষেত্রে কাজ করে। তো শুধুমাত্র গভীর মাংসপেশিতে এটা প্রয়োগ করতে হবে। তো আপনারা প্রথমে খুলবেন, খোলার পরে আপনারা এটা একটা ভিতরে একটা টেন এম এল এর ওয়াটার আছে, ওটা ভেঙে ওটার সাথে মিশাবেন। ইভেন বেড চল্লিশ লাখ ইনজেকশনটা দশ মিলি দুইশো কেজি বডি ওয়েটের জন্য, কিন্তু আপনারা একশো কেজিতেও দশ কেজি দশ এম এল ব্যবহার করতে পারবেন নিঃসন্দেহে। এরপরও আপনারা ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ নেবেন। আর যদি টুকটাক সাধারণ কোনো সমস্যার জন্য আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, আমি কমেন্টে বলে দিব। যদি না বোঝেন জিনিসটা আমি কমেন্টে বলে দিব। তো কম্বিপেন ভেট ইনজেকশনটা এক থেকে দুই দিন ইনজেকশন প্রয়োগ করতে হবে, মানে রোগের লক্ষণ বিলুপ্ত হবার পরও আরও এক থেকে দুই দিন, মানে রোগ ছাড়ার পরেও এক থেকে দুই দিন আরও ব্যবহার করবেন এটা। তো এটা গর্ভবতী সেপ আপনারা নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন। তো আমিও এটা ব্যবহার করি, অনেক ভালো রেজাল্ট কাজ করে। তো এক্ষেত্রে এটা ব্যবহার করার পর ওষুধ প্রয়োগ হচ্ছে ছয় দিন মাংস খাওয়া যাবে না, তিন দিন দুধ খাওয়া বন্ধ করতে হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।